أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاستقم كما أمرت ومن تاب معك ولا تطغوا إنه بما تعملون بصير. وقال الله تبارك وتعالى: إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. আরামের তরে ভালোবাসো যদি শীতল গাছের ছায়া, আখেরাত লাগি করো কিছু কাজ, ছাড়ো দুনিয়ার মায়া। প্রভুর স্মরণে ক্ষয় করে দাও তোমার দেহ আর মন, পথিকের বেশে হয়েছে তোমার এ ধরায় আগমন। সব কিছু ফেলে চলে যাবে তুমি আসিলে মরণক্ষণ।
সাঁঝ সকালে এত ছুটাছুটি কেন বা কিসের নেশায়? সম্বল কিছু করো না জোগাড়, বসে আছো কার আশায়? বিচারের দিনে পাশে দাঁড়াবে না কেউ তো আপনজন। পথিকের বেশে হয়েছে তোমার এ ধরায় আগমন। শূন্য হাতে এসেছিলে ভবে, শূন্য হাত চলে যাবে। ধন আর জন, গাড়ি আর বাড়ি, সবই পড়িয়া রবে, সবই পড়িয়া রবে। ছেলেরা তোমায় কবরে শোয়াবে, পরায়ে বস্ত্র সাদা কাফন। পথিকের বেশে হয়েছে তোমার এ ধরায় আগমন। সব কিছু ফেলে চলে যাবে তুমি, আসিলে মরণক্ষণ। মাননীয় সভাপতি সাহেব, সমবেত এই গ্রামের এ মাথা ও মাথা থেকে তথা পার্শ্ববর্তী অন্যান্য গ্রাম থেকে দ্বীনের দরদকে বুকে নিয়ে, ইমানি জজবাকে সাথে নিয়ে উপস্থিত সকল শ্রেণীর আমার ছোট ও বড় ভাই বন্ধুগণ, তথা মজলিস থেকে একটু আলাদা জায়গায় বসে থাকা অবলা সরলা স্নেহের মা এবং ভগ্নীগণ, আল্লাহ রাব্বুল আলামিনের শুকুর গুজারি করছি। আপনারাও আল্লাহর শুকরিয়া আদায় করুন যে প্রতি বছর এইখানকার মানুষগুলোর এক উদ্যম এবং প্রচেষ্টায় এই ধরনের জালসাগুলো একবার করে অনুষ্ঠিত হয়। তাতে করে নিজেদের ইমানকে মাড়াই ঝাড়াই করার একটা সুন্দর সুযোগ পাওয়া যায়।
নিজেদের ভুল ত্রুটিগুলোকে একটুখানি শুধরে নেওয়ার অবকাশ পাওয়া যায় এবং দ্বীনের কথা শুনে পুরাতন ইমানকে অনেকখানি মেজে ঘষে নতুন করে নেওয়ার সুযোগ মিলে। আল্লাহ আমাদেরকে এই পবিত্র কয়েকটি উদ্দেশ্যকে সামনে রেখে এই জায়গায় আসার সুযোগ দিয়েছেন। তার জন্য আমরা কৃপণতা না করে একটু যদি মোহাব্বতের সাথে তার শুকরগুজারি করি, ঠোঁটটাকে নাড়িয়ে দিয়ে বলে নিই, তো খুবই ভালো হবে, আলহামদুলিল্লাহ। তারপরে তার আখেরি নবী রহমাতুল্লিল আলামিন, বিপ্লবী জননেতা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত সহস্র দরুদ ও সালাম নাজেল হোক। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। ভাইজানেরা, আপনাদের সামনে প্রথমে একটি আয়াত পড়েছি, সূরা হুদের 112 নম্বর আয়াত। পরে আরেকটি আয়াত পড়েছি, এটি সহযোগী, দরকার পড়লে এটাকে খরচ করব, আর যদি দরকার না লাগে তাহলে প্রথমের আয়াতটিকে কেন্দ্র করে যতটুকু আলোচনা সম্ভব তা করে ইনশাআল্লাহ আমি আমার সময়কে গত করে নেব। আয়াতটিতে আল্লাহ তাআলা আমার নবীকে তথা নবীর কথা শুনে সেই দিনের আরবের যতগুলো বেদুইন তওবা করে ঈমান এনেছে তাদেরকে, দুই দলকে আল্লাহ তাআলা বললেন। কি বলছেন? যদিও সেই দিন রাসূলকে সম্বোধন করা হয়েছিল, কিন্তু এটা সারা দুনিয়াতে যত মুমিনিন আছে সকলের জন্য প্রযোজ্য। আজ আমরা এই গ্রামের যতটি লোক বসে আছি আমাদের জন্য এই একই বিধান। কি বলছেন আল্লাহ তাআলা রাসূলকে? ফাস্তাকিম কামা উমিরতা, হে নবী, যা আমি আসমান থেকে আদেশ পাঠিয়েছি সেই আদেশের উপরে আপনাকে অটল থাকতে হবে। যা পাঠিয়েছি সে কথার উপরে একদম অটল অবিচল হয়ে দাঁড়িয়ে থাকতে হবে। ওই কথা থেকে যদি আপনি একটু ডানে বামে চলে যান, কথাটাকে অস্বীকার করে দেন, কথাটাকে ঠিকঠাকভাবে পালন না করেন, তাহলে আপনি দোষী সাব্যস্ত হবেন। তার জন্য সাবধান করে আবার আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাতগাও, আল্লাহর আদেশকে উল্লঙ্ঘন করে, আল্লাহর আদেশের উল্টো করে তাকে না মেনে আপনি সীমা লঙ্ঘনকারীদের মধ্যবর্তী হবেন না, আপনি সীমা লঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত হবেন না। ভালো করে জেনে থাকবেন, আল্লাহর আদেশের উল্টো করতে গেলে আল্লাহ তাআলা নিজের পরিচয় দিয়ে বলছেন, ইন্নাহু বিমা তা'মালুনা বাসীর। যেটা করবেন আল্লাহ রাব্বুল আলামিন ওই আরশ থেকে দেখতে পাবেন। আল্লাহ তাআলা দুনিয়াতে প্রত্যেকটি জায়গায় তার কুদরতের দ্বারাই যেমন সিসি ক্যামেরাতে কোন কোনায়, কোন ঘরে, কোন জায়গায়, কোনটাকে, কোন থাকে, কোন জিনিসটা কে নাড়াচাড়া করছে, ঘরে বসে বসে যেমন ম্যানেজার দেখতে পায়, তেমনি আল্লাহ তাআলা বলছেন, আমার সিসি ক্যামেরায় তোমার বেয়াদবি, তোমার উল্টো, তোমার আমার হুকুমকে অমান্য করা, যেমনই ধরনের কাজ হোক না কেন, আমি কিন্তু সব দেখতে পাই। আমার চোখকে ফাঁকি দিতে পারবে না। অতএব আমি যা বলেছি তার উল্টো করতে যেও না, আমি যা বলেছি তাই করো, সেই বিধানের উপরে খাড়ো হয়ে থাকো, একদম অবিচল স্টিল দাঁড়িয়ে থাকো, না ডানে যাও আর না বামে যাও, তাহলে তুমি পাকা ইমানদার। আর যদি এটা মানলাম না, দূর একটা না মানলাম তো কি হলো, কি হলো, এই বলে এই একটা মানলাম না, ওই একটা মানলাম না, এইভাবে যদি আল্লাহর বিধানকে কেউ উল্লঙ্ঘন করে, তাহলে আল্লাহ তো বলছেন যে আমি দেখতে পাচ্ছি। একজন লোক আমার মতো একটা মৌলভী সাহেবের কাছে জানতে চেয়েছিল, আচ্ছা মৌলানা সাহেব, যত মৌলবীরা ওয়াজ করছে তো ওরা বলছে প্রথম আকাশ কোটি কোটি মাইল দূরে আছে। তো কয়বার কোটি বলল? তো দুইবার। কোটি কোটি মাইল দূরে আছে। তারপরের আকাশ কোটি কোটি মাইল দূরে আছে। তাহলে সাত আকাশ আছে, তো 7 দুগুণ 14 কোটি মাইল দূরে আছে সপ্তম আকাশ, তার উপরে আছেন আল্লাহ তাআলা। তো অত দূর থেকে আল্লাহ তাআলা এই জমিনে যখন তাকাবেন তো রাতের অন্ধকারে কি চিনতে পারবেন? পাহাড়ের কোনায়, গাছের তলায়, আমের বাগানে, এইরকম নির্জন জায়গাতে যদি কোনো মানুষ কিছু করে তো কেমন করে আল্লাহ তাআলা দেখতে পাবেন?
ই নিজেকে মনে মনে ভাবছে যে আমাদের যেমন চোখ তেমনি আল্লাহ তাআলারও চোখ, আমাদের যেমন ক্ষমতা তেমনি আল্লাহরও চোখের ক্ষমতা। কিন্তু এই রকম জাহিল মানুষটাকে প্রশ্ন করার ঢং তো আল্লাহ দিয়েছে, কিন্তু সবারই কাছ থেকে সদুত্তর পায়নি। এমন মানুষের যদি কাউরি ধ্যান ধারণা থাকে তাহলে তাকে কি জবাব দিতে হবে? হাদিসের ভেতরে আছে, ইন্না রব্বাকা ইয়াসমাউ ইলা দাবিবে নামলাতিন সাউদা আলা সাখরাতিন সাউদা ফি লাইলাতিন সাউদা। আল্লাহ নিজের পরিচয় দিতে গিয়ে তার নবীর মুখ থেকে কথাটি বলিয়েছেন কি, একটা কালো ঘুটঘুটে অন্ধকার রাত, সেই কালো রাতে একটা কালো পাহাড়ের উপরে একটা কালো রঙের পিপীলিকা। কথার দিকে খেয়াল করলেন, কয়টা কালো বললাম? তিনটা। একটা ঘুটঘুটে অন্ধকার কালো রাতে একটা কালো পাহাড়ের উপরে একটা কালো পিপীলিকা। এই তিন কালোর মধ্যখানে এই যে পিপীলিকাটা চলে, তো চলতে গিয়ে তার পায়ের তলায় যে আওয়াজ হয়, আমি চললে আমার পায়ে আওয়াজ হয়, গরু ছাগল চলতে গেলে তাদের পায়ের তলায় আওয়াজ হয়, তো দুনিয়াতে যে পিপীলিকাগুলো চলছে তাদের পায়ের তলাতেও আওয়াজ হয়। একটা মশা যখন ডানা মেরে মেরে উড়ে তখন তার ডানার আওয়াজ বোঁ বোঁ করে কানে আসে। তাহলে ওই পিপীলিকাটা ওই কালো অন্ধকার রাতে কালো পাহাড়ের উপরে যখন চলে, তো আল্লাহ তাআলা নবী বলছেন, আমার আল্লাহ তার পিঁপড়ার পায়ের তলা দিয়ে যে আওয়াজটা বের হয় সে আওয়াজটা আরশে আজিমে বসে বসে তিনি শুনতে পান। যিনি এত দূর থেকে এত ঘোর অন্ধকার রাতে একটা পিপীলিকার পায়ের তলায় কি আওয়াজ হয় সেটা শুনতে পান, তো তাহলে শোনার শক্তি আল্লাহ তাআলার হলো। তো ওই পিঁপড়েটার মুখ উত্তরে আছে না দক্ষিণে আছে, পূব দিকে আছে না পশ্চিম দিকে আছে, এইটা কি দেখার জন্য আল্লাহ তাআলার কাছে চোখ নাই? আল্লাহকে সব সময় আপনি কাদের অর্থাৎ সর্বশক্তিমান বিবেচনা করে ভাববেন। আমি যে কোনো একটা বেয়াদবিতে যাব, মনে মনে ভেবে নেবেন আল্লাহ তাআলা আমাকে তার সিসি ক্যামেরাতে দেখছেন, কোনো দিন আপনি পার পাবেন না।
আর একটা কথা বলছি, কেন পার পাবেন না? আপনার চলা, আপনার বলা, আপনার উঠা বসা, সব কিছুকে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা রেকর্ড করে নিচ্ছেন। যারা আওয়াজকে লিপিবদ্ধ করার, তারা আওয়াজগুলোকে লিপিবদ্ধ করছেন, আর যারা হাত পাগুলোকে নাড়াবার দায়িত্বে আছে, তারা হাত পাগুলোকে নাড়িয়ে নেওয়াগুলোকে লিপিবদ্ধ করে নিচ্ছেন। আপনার সব লিপিবদ্ধ হচ্ছে, সব। কোরআন বলছে, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। তোমার মুখ থেকে একটা শব্দ ভালো বের হলেও, একটা শব্দ মন্দ বের হলেও, সঙ্গে সঙ্গে আল্লাহর নিযুক্ত ফেরেশতা তাকে লিখে নিচ্ছেন। কখন বলেছিলেন, কয়টার সময় বলেছিলেন, রাতে বলেছিলেন না দিনে বলেছিলেন, কয়বার করে বলেছিলেন, সব আল্লাহ তাআলার ফেরেশতারা লিপিবদ্ধ করে নিচ্ছেন। কয় দিক দিয়ে ফাঁকি দেওয়া যাবে? আল্লাহ কোরআন মজিদে বলছেন, তোমার যে কোনো বেয়াদবিকে আল্লাহ তাআলা প্রমাণ করাবার জন্য সিডি ক্যাসেট বানিয়ে নিচ্ছেন। যেমন এই মোবাইলগুলো এই ওয়াজগুলোকে রেকর্ড করে নিচ্ছে, আর আমার কথাগুলোকে সম্পূর্ণরূপে লিপিবদ্ধ করে নিচ্ছে, একটাও ছাড়ে না বা ডান বাম হতে দেয় না বা কম বেশি হতে দেয় না, তেমনি আল্লাহর ফেরেশতারাও করে নিচ্ছেন। বিশ্বাস অনেক মানুষের মনে লাগছে, আর বিশ্বাস অনেক মানুষের মনে লাগে না যে কই মেশিনটা আমার চলাফেরাগুলোকে যে রেকর্ড করা হচ্ছে, তো কে করছে, আমি যে দেখতে পাই না। কোরআনকে যদি বিশ্বাস থাকে তাহলে বেশি চোখ দিয়ে দেখার চেষ্টা না করে কান দিয়ে শুনে সেটাকে বিশ্বাস করে নেন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইয়াউমা তুবলা সারাইরু ফামা লাহু মিন কুওয়াতিন ওয়ালা নাসির। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন একজন লোককে আসামি সাব্যস্ত করে দেওয়ার জন্য তার সামনে তার আমলের সিডি ক্যাসেটটাকে চালিয়ে দিবেন। 18 বছর বয়সের, 30 বছর বয়সের, 35 বছর বয়সের, কোনো একটা বয়সের সিডি ক্যাসেটটাকে যদি আল্লাহ তাআলা চালিয়ে দেন, তাহলে ওই সিডি ক্যাসেট চলতে শুরু হলো। কেমনভাবে চলবে? আজান পড়ে গেল, আর আপনি কি করে আমের গাছের তলায় বাগানে বসে বসে তাস মারতে আছেন আর খেলতে আছেন। আজান চলে গেল, জামাতের টাইম চলে গেল, খেলা বন্ধ হলো না। আপনি একজন মুসলমানের বাচ্চা হয়ে এত বড় নাফরমানি করে দিতে পারলেন। বাজারে গেছেন, এই হাট থেকে ওই হাট, পেঁয়াজের হাট থেকে রসুনের হাট, কাপড়ের হাট থেকে লবণের হাট, এদিকে ওদিক দৌড়ে বেড়াচ্ছেন, কিন্তু নামাজের টাইম বয়ে গেল, হাজিরি দিতে গেলেন না। আল্লাহ রাব্বুল আলামিনের ফারিস্তা সব কিছুকে আপনার রেকর্ড করে নিচ্ছেন। নমাজ ছেড়ে যে নাফরমান হয়েছেন তার দলিল হিসাবে আল্লাহ তাআলা প্রমাণ করবার জন্য কিয়ামতের দিন আপনার সিডিগুলোকে চালিয়ে দেবেন। আর যখন কেলেঙ্কারির সিডি চালু হয়ে যাবে, তখন বান্দা দৌড়ে যাবে আর আল্লাহকে বলবে, আল্লাহ বন্ধ করে দাও, আল্লাহ বন্ধ করে দাও, আল্লাহ বন্ধ করে দাও, এগুলো দেখাবার জিনিস নয়। আল্লাহ কি বলছেন? ফামা লাহু মিন কুওয়াতিন ওয়ালা নাসির। তুইও পারবি না বন্ধ করতে, তোর বাপও পারবে না বন্ধ করতে, তোর 14 গোষ্ঠী এসে পারবে না বন্ধ করতে। আমি তোর এই কুকীর্তিগুলো হাসরের ময়দানে হাজার মানুষকে দেখাবো, আর দেখাবার পরে তোকে মুজরিম, তোকে আসামি সাব্যস্ত করে দেব, আর দেওয়ার পরে তোমাকে লাল ঘরে পাঠিয়ে দেব। খবরদার, সিডি ক্যাসেটকে বন্ধ করো না। কি জানতে পারলাম? সব কিছু লিপিবদ্ধ হচ্ছে। আর আল্লাহ তাআলা কি বলছেন? আমি যা হুকুম করেছি সেই হুকুমের উপরে খাড়ো থাকো, টলটলাইমান হয়ে ডানে বামে হয়ে যেও না, আর নাফরমানি করতে যেও না। যদি নাফরমানি করো, আমি আসমান থেকে তোমাকে দেখতে পাচ্ছি, তোমার খবর আমি রাখি। বুঝতে পারা গেল এইবার? এখন শুনেন, একটা সাহাবী আল্লাহ পাকের নবীর কাছে এসে বলছে, আল্লিমনি কালিমাতান লা আসআলু বাদাকা আহাদান। আল্লাহর রসুল, আমাকে একটা কথা শিখিয়ে দেন, এমন কথা যেই কথাটা আমি মেনে চলবো, তাহলে আমি কামিয়াব হয়ে যাব। আর এরপরে কোনো মানুষকে আমাকে কিছু যেন জিজ্ঞেস করতে না হয়, কোনো মৌলবীর কাছে যেতে না হয়, কোনো সাহাবীর কাছে আমাকে যেতে না হয়। আপনি আমাকে একটা কথা এমন শিখিয়ে দেন যেটা আমার কাজে আসে এবং ওটাকে মেনে আমি যেন সফল হতে পারি।
একটা কথা শিখিয়ে দেন না। রাসূলুল্লাহ বলছেন, দেব। তুমি যখন একটা কথা এমন শুনবে যেই কথাটা মেনে নিতে গেলে তোমার আর অন্য কাউরি কাছে যাওয়ার দরকার পড়বে না, এমনই কথা তোমাকে শিখিয়ে দিচ্ছি। লোকটা উৎসুক হয়ে রাসূলুল্লাহর দিকে তাকিয়ে আছে। রাসূল এবার বলছেন কি, কুল আমানতু বিল্লাহি সুম্মাস্তাকিম, মুখে বলো আমি ঈমান এনেছি আল্লাহর উপরে, আর এই কথাটার উপরে একদম শক্ত হয়ে দাঁড়িয়ে থাকো, এক চুল ডানে বামে নড়বে না, বাস তুমি কামিয়াব। কি বললা? আমি আল্লাহর উপরে ঈমান এনেছি, অতএব এর উপরে আমি কায়েম আছি। এটাই কথা যদি তুমি মেনে নাও আর এটা যদি স্বীকার করে নাও, তাহলে তুমি কামিয়াব। তো আপনিও বললেন বাহির খেপের লোক, আমরা আল্লাহর উপরে ঈমান এনেছি, আর এই ঈমান এনেছির উপরে একদম মজবুত রসা যেমন হয় ছিঁড়া যায় না, তেমনি আপনি মজবুত রশির মতো হয়ে দাঁড়িয়ে থাকেন, তাহলে তো পার। কথাটা এত সোজা নয়, কথাটাকে একটু ভালো করে বুঝেন। ঈমান এনেছি মানে কি? যা আল্লাহ তাআলা বলেছেন আর যেইটি রসুলুল্লাহ আল্লাহর কাছ থেকে নিয়ে এসেছেন, সেই কথাটিকে সবটিকে মেনে নেওয়ার নাম হলো ঈমান। একটাকে যদি ছেড়ে দেন তাহলে ঈমান হবে না, একটাকে যদি বাদ দিয়ে দেন, দিয়ে আটটাকে ধরেন, নটাকে ধরেন, ঈমান হবে না। আমি ঈমান এনেছি, এর উপরে আমি মজবুত দাঁড়িয়ে আছি, এর মানে রাসূলুল্লাহ আমাকে যা এনে দিয়েছেন আল্লাহর কাছ থেকে সবটিকে আমি মানি, তারই নাম হলো আমার ঈমান আনা। চুরি করব না, ডাকাতি করব না, রাহাজানি যাব না, পরনিন্দা গীবত করব না, ব্যভিচার কোরআন থেকে মানা, সুদ খাওয়া কোরআন থেকে নিষিদ্ধ, মদ খাওয়া পাক্কা হারাম, এসবগুলোতে যাব না, নমাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, যাকাত দিতে হবে, হজের টাকা হলে হজ করতে হবে, সত্য কথা বলতে হবে, হারাম রুজি খাবো না। এগুলো সব কোরআনের ভেতরে লেখা আছে।
সব কথাটিকে যখন আপনি মেনে নিলেন, তখন আপনার মুখ দিয়ে এটা শোভা পাবে কি, আমান্ত, আমি আল্লাহর উপরে ঈমান এনেছি। নমাজ পড়বেন না, তারপরে বলবেন আমান্ত, এটা হলো ঠকবাজি কথা। সুদ খাবেন, মদ খাবেন, তারপরে বলবেন আমান্ত, আমি ঈমান এনেছি, এটা হলো একেবারে ঠকবাজি কথা, এটা মিথ্যা কথা। ঈমান আনতে এখনো পারা যায় না। সবই মানবে, একটা মানবে না। এরা কঠিন সাংঘাতিক আযাবে গ্রেপ্তার হবে, আল্লাহর সবটি আইনকে যদি কেউ না মানে। এদেশে একটা দুটা লোক আছে এইরকম। অনেক লোক নমাজ পড়ে কিন্তু রোজা রাখে না, অনেক লোক নমাজ রোজা দুটোই করে কিন্তু ওষুধ দেয় না, অনেকগুলো লোক নমাজ রোজা হজ জাকাত সবই কিছু করে কিন্তু হারাম খেতে ছাড়ে না। অনেকগুলো লোক এদেশে এমন আছে যে নমাজ রোজা হজ জাকাত সবই কিছু করে, হারাম খায় না বটে, কিন্তু বেটিকে জমি দেয় না। অনেক ছেলে পেয়ে এদেশে আমাদের এমন আছে যে ছেলেগুলো নমাজ পড়ে, রোজা রাখে, হজ করে, জাকাত দেয়, সত্য কথা বলে, হালাল রুজি খায়, কিন্তু বিয়ের কালে শ্বশুরের কাছে টাকা না নিতে গেলে ও মারুতি গাড়িতে চড়বে না। তাহলে একটা না একটা কিংবা দুটা কিংবা তিনটা কিংবা চারটা করে দোষ ত্রুটি আপনার ভেতরে যদি থাকে, তাহলে আপনি রসুল্লাহর ওই কথাটাকে এখনও মানতে পারেননি যে কথাটা রসুল বলেছেন, তুমি মুখ দিয়ে বলো যে আমান্ত, আমি ইমান এনেছি এবং এর উপরে খাড়ো আছি, তাহলে তুমি নাজাত পেয়ে যাবে, তাহলে নাজাত পাবে। কিন্তু আমান্ত কথাটা খালি গায়ের জোরে বলবো আর ময়দানে গিয়ে একটা দুটো আমল আমার ছাড়া পড়ে যাবে, আমান্ত ওটা হবে না। খুব সাংঘাতিক কথা বলছি, এবং বয়স বুড়া হয়ে গেল ঠিকই, কিন্তু এলেমটা তো আর বুড়া হয়ে যায়নি, এখনো হুঁশ জ্ঞান আছে আমার, ঠিক ঠিকানাই। এই জন্য কথাগুলো মাথাতে আসছে তখন বলছি, ভুলে যাচ্ছি সেটা আলাদা কথা। আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা সুন্দর হাদিস আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছেন। বাহির কাপের লোক, আপনাদের সাথে অত্যন্ত মনের ভালোবাসা আছে বলে দাবি করে এই হাদিসগুলো আপনাদেরকে শোনাই। সব জায়গার লোক শুনবে না আর সব জায়গার লোক কবুলও করতে পারবে না। তিনি কি বলছেন? ইয়াতি আলান নাসি জামানুন ইয়াজতামিউনান নাসা ফিল মাসাজিদে ওয়া লাইসা ফীহিম মুমিনুন।
একটা সময় আসবে, একটা যুগ আসবে, সেই যুগে তুমি দেখতে পাবে মসজিদের বাহিরে বারান্দায় কিংবা মসজিদের সামনের সেহানে 20 জন, 30 জন, 40 জন, 50 জন লোক ফজরের নামাজ পড়ে বসে আছে। তখন তুমি মনে মনে বলবে, আহারে, এই 60টা 70টা লোক ফজরের নামাজ আদায় করেছে, আর করার পরে তারা বাইরে বসে আছে, আল্লাহকে নিয়ে ভাবছে, দুনিয়াকে নিয়ে ভাবছে, আখেরাতকে নিয়ে ভাবছে। এই লোকগুলো সবটি হলো পাকা মুসলমান, এই লোকগুলো হলো খাঁটি ইমানদার। আপনি মনে মনে বলবেন, কেন যে এরা নমাজ পড়ে বাইরে বসে আছে। কিন্তু তিনি কি বলছেন? লাইসা ফিহিম মুমিনুন, অতটি লোক ফজরের নামাজ পড়ে বসে আছে বটে, কিন্তু তাদের ভেতরে মুমিন কাউকে খুঁজে পাওয়া যাবে না। ফজরের বেলা 5টা 20 মিনিটে এখন জামাত, আর 4:45, 6টার সময় জামাত কমপ্লিট হয়ে পূরব।